এই শালা তো পায়না ধরছে, কামড় মারলো কি ভাই? হ্যাঁ যাই আমি গানও শালা পায়নাটা ধরছে, আর সময় পাইছে না। না জঙ্গলে ঢুকি, এই জঙ্গলে ঢুকি গো।
lengda কই গেল রে? জঙ্গলে যায় কই যায়? হ্যাঁ তারা এটার মতলব খারাপ আছে মনে হয়, মেয়ে ছেলে আছে। ইসকে পাইছি আজকে, জায়গা লই আজকে না সুন্দর সুন্দর লাগে লাগে বাপ। হ্যাঁ নো তাই কি করতেছে? এর মতলব তো আজকে খারাপ আছে। যদি মেয়ে ছেলে থাকে আচ্ছা দুইটারে হইব আজকে, দি মেয়েটা গেল আজকে দুইটারে সেচাল বাবুকা। হুম
হুনা হুনা হুনা, হেন একটা বেড়া একবার হইছে। হ্যাঁ।
তোর দেম ভয় পেয়ে গেছি কি হেরে তো আমি খুঁজতাছি কই হেন। তুই কতদিন দেখছে জ্বালায় খাইতেছিস আমারে, তোর মাথা মাথা খারাপ করে দে মাথা। আচ্ছা তোর হচ্ছে গু সরাই অ্যালবাম আমি দিয়েছি। আচ্ছা তুই গু না সরাইছি তো এই আজকে তোর পাগল করে দেব আমি, গু সরাই তোর আচ্ছা পাগল করে দেব আমি। হুম
ই আয়া হলো রে, কি আরাম পাইলাম রে। ও
হ্যাঁ গুলো সরাই কি ভাই?
তাড়াতাড়ি ও
এইবার বুঝ বুঝ আচ্ছা আচ্ছা বুঝ সরাইলাম, তুই পাগল হয়ে যাবে। আমি।
শালা বাঁচলাম রে, অনেক টাকজি দেই তো গুডা। এরাম আমার গু কই? হ্যাঁ এনে কি বুটটুত আছে নাকি? হ্যাঁ এটা কি হইলো? আমার গু করে নাই, এতটা আমি আগলাম, এ তো মাথা আমার খাদ্য উঠতে গেল। আমার গু কই? এইদিকে আবার গান না, আগে গান না যাইকা। আর জল টল কই পাইয়াম? এই এই ফ্যানটা হয়েছে যখন তো মাথা খারাপের কথা, গু নাই কেরে।
কারে ডাকে ওই বাসি নামে ধরিয়া, কানা তুই দে না বলিয়া, রাখিব যত করে মনের মতন করে, হারাতে দেব না তারে। কারে ডাকে ওই বাসি নামে ধরিয়া, কানা তুই দে না বলিয়া। আছে, আপনারা যেটা বলবেন সেটাই আমি করব। তাহলে আজ এই আসরে কি পালাখানি প্রকাশ করব, মা ও বাবারা আপনাই সিদ্ধান্ত করুন।
তাহলে আজকে শ্রীদামের মনের কথাটা পালাটা শুরু করেন।
পালা শুরু।
এ তো গান শুরু হয়ে গেছে। আহ অত যে লেট হয়েছে গো। কই বই হরঞ্চন হরঞ্চন
মধুর রঙে কত খেলা করতে।
আহা, জয় রাধে।
ওরে শ্রীদাম রে তোর ওই মনের কথা।
এরাম এ বাহুলে কয় কি শ্রীদাম তোমার মনের কথা কই। এরাম আমি তো আজ্ঞা হচ্ছে আইছি না। খারান খারান খারান, আমি আইতেছি। পয়সাটা যে কই থইলাম। আমি আপনারে একশো টাকা বকশিস দিলাম।
বকশি মানে দান করলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
কোন
লোকটার মনে গান শুনে খুব ভালো লাগতাছে, একশো টিয়া দান করলো, আপনার দান আমি গ্রহণ করলাম।
আহা,
ওরে শ্রীদাম রে ওই মনের কথা কই।
এ কি বা আবারও কইতেছে শ্রীদাম তোমার মনের কথা কই। এই খারান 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 খারান, বাইরো শোনা কেরে। এই যে নেন দুইশো টাকা আরো।
দুইশো টিয়া দিলেন, ঠিক আছে, আমি আশীর্বাদ করলাম।
হ্যাঁ, এটা পুরস্কার দিলাম, একটু আশীর্বাদ করুন।
তার গান আরো গাই আমি।
হ্যাঁ গান।
ওরে সে দাম রে তো ওই মনের কথা গো।
এই বাউলে কয় কি বারে বারে খালি আমার নাম কয়। এইবার তোরে আমার কথা কি কইবেন আপনি? কি কইবেন? হ্যাঁ, বারে বারে কন শ্রীদাম তোমার মনের কথা কই, মনের কথা কই। হ্যাঁ, কি কইবেন আমার কথা? আমি আজকে চাই নাই, এটাই কইবেন তো। কোন বেক্কেল বাউল কোনানের শ্রীদাম তোমার মনের কথা কই, বেক্কেল।